আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা এসএসসি জীববিজ্ঞান দশম অধ্যায় সমন্বয় এই টপিকটা নিয়ে আলোচনা করব। ডিপ্লোমা, বিএসসি এবং মিডওয়াইফারি সকলেরই এই সমন্বয় টপিকটা খুব বেশি গুরুত্বপূর্ণ এবং কিছু কিছু জায়গা আমি দেখাই দিব এবং আমি ক্লাসে যেভাবে করে পড়াটা বলবো যে যে জায়গাটা বেশি গুরুত্বপূর্ণ বা কোন জায়গাটা আমি এমনি জাস্ট রিডিং করে যাচ্ছি, ওই জায়গাগুলো আপনারা অতটা গুরুত্ব দিবেন না, যেগুলো জাস্ট আমি রিডিং পড়বো। বাট যে জায়গাগুলো আমি একটু জোর দিয়ে পড়বো বা যে জায়গাগুলো আমি আপনাদেরকে বলবো যেটা ইম্পর্টেন্ট, সেই সকল জায়গাগুলো আপনারা খুবই গুরুত্ব দিয়ে পড়বেন। কেননা একটা অধ্যায়ের কিন্তু সবকিছু দরকার হয় না পরীক্ষার জন্য। তাই এই অধ্যায়টা থেকে যে যে জায়গাগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমি বলে দিব, সেগুলো খুবই ভালোভাবে মুখস্থ করবেন এবং আদার্স যে জায়গাগুলো আমি এমনি স্কিপ করব বা আমি এমনি দেখা গেল যে হালকা করে আমি বললাম, সেই জায়গাগুলো আপনারা জাস্ট এমনি রিডিং দিবেন, বাট এই অধ্যায়টা কিন্তু আপনাদের জন্য দরকার। দেখেন সমন্বয়, এই সমন্বয় শুরুতে আমাদের কি রয়েছে? হরমোন রয়েছে। হরমোনটা আসলে কি? যে রাসায়নিক বস্তুটি কোষে উৎপন্ন হয় এবং উৎপত্তি স্থল থেকে বাহিত হয়ে মানে প্রবাহিত হয়ে আপনার দূরবর্তী স্থানের কোষ বা কোষপুঞ্জের কার্যাবলী নিয়ন্ত্রণ করে, তাকে হরমোন বলে। মানে হরমোনটা আসলে এক জায়গা থেকে তৈরি হয়, এই রাসায়নিক বস্তুটা এক জায়গা থেকে তৈরি হয় এবং এটা অন্যান্য যে সকল কোষের তাদের যে কার্যাবলী সেগুলো কি করে? নিয়ন্ত্রণ করে। যেমন আমাদের কিন্তু অনেক ধরনের হরমোন রয়েছে। তো প্রথমত আমি যদি দেখি একটু ফাইটো হরমোন কি, যে উদ্ভিদ হরমোনকে ফাইটো হরমোন বলা হয়। তাহলে উদ্ভিদ হরমোনকে কি বলা হয়? ফাইটো হরমোন বলা হয়। যেমন অক্সিন, জিবারেলিন, সাইটোকাইনিন, তারপর হচ্ছে অ্যাবসিসিক অ্যাসিড, ইথিলিন, এই সবগুলোই কিন্তু ফাইটো হরমোনের অন্তর্ভুক্ত। তাহলে আমরা কি বললাম? উদ্ভিদ হরমোনকে ফাইটো হরমোন বলে এবং ফাইটো হরমোনের অন্তর্ভুক্ত যে সকল হরমোন সেগুলো হচ্ছে অক্সিন, জিবেরেলিন, সাইটোকাইনিন, তারপর হচ্ছে অ্যাবসিসিক অ্যাসিড, ইথিলিন, এগুলো হচ্ছে সব কয়টা আমাদের উদ্ভিদ হরমোন। এবং এই উদ্ভিদ হরমোনগুলোর কিন্তু প্রত্যেকের কাজ ভিন্ন ভিন্ন। সো আমাদেরকে এই প্রতিটা উদ্ভিদ হরমোনের যে আলাদা আলাদা কাজ রয়েছে সেই কাজটা আমাদেরকে জানতে হবে এবং মুখস্থ করতে হবে, কারণ এই কাজের জায়গাটা থেকে পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। তো আমরা প্রথমে যদি দেখি যে অক্সিন হরমোনটা কি আবিষ্কার করেছে, অবশ্যই আবিষ্কারক মুখস্থ করব চার্লস ডারউইন। তাহলে অক্সিন হরমোন আবিষ্কার করেছেন চার্লস ডারউইন। এবং এটা বৈশিষ্ট্য, এটা হচ্ছে শাখা কলমের মূল গজায়, মানে উদ্ভিদের যে শাখা কলমগুলো রয়েছে, মানে শাখা প্রশাখা যে রয়েছে সেখানে কি করে? মূল গজায়, ফলের অকালে ঝরে পড়া রোধ করে, তারপরে অভিস্রবণ এবং শ্বসন ক্রিয়ার হার বৃদ্ধি করে। এটাই হচ্ছে তার বৈশিষ্ট্য বা কাজ। তাহলে কি বল? ফলের অকালে ঝরে পড়া রোধ করে এবং অভিস্রবণ ও শ্বসন ক্রিয়ার হার বৃদ্ধি করে। তাহলে অভিস্রবণ এবং শ্বসন ক্রিয়ার হার বৃদ্ধি করতে কোন উদ্ভিদ হরমোনটি দরকার? অক্সিন, এটি আমাদের দরকার। এরপর আমাদের কি দরকার? জিবেরেলিন। জিবেরেলিন কি? কাণ্ডের অতিবৃদ্ধি ঘটায়, তারপরে হচ্ছে আমাদের বীজের সুপ্তাবস্থা এবং দৈর্ঘ্য কমায়, অঙ্কুরোদ্গমের কার্যকারিতা রয়েছে, পর্ব মধ্যগুলো দৈর্ঘ্যে বৃদ্ধি পায়। এবং আরেকটা বিষয় যে এখানে যেগুলো আমাদের লাল কালিতে দেওয়া আছে সে সকল জায়গাগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ। এবং আপনাদেরকে এই পুরো অধ্যায়ের উপর কিন্তু এমসিকিউ পিডিএফ দেওয়া হবে। সেই এমসিকিউ পিডিএফটা যদি আপনারা সলভ করেন খুবই ভালোভাবে, তাহলে কিন্তু আপনারা এই কনসেপ্টগুলো একদম ক্লিয়ার হয়ে যাবেন যে কোন জায়গাটাতে কি ধরনের প্রশ্ন আমাদের হতে পারে। এবং অনেক স্টুডেন্ট আমাকে বলে যে ভাইয়া শুধু এমসিকিউ মুখস্থ করলে হবে না। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি এই রিডিংটা একটু দেখে নেবেন, তারপরে আপনি এমসিকিউটা ভালোভাবে মুখস্থ করবেন, কিন্তু শুধু এমসিকিউ করবেন না, কারণ এখানে আপনার কনসেপ্টটা একটু ক্লিয়ার রাখতে হবে। তো কনসেপ্ট ক্লিয়ার রাখতে হলে শুধু এমসিকিউ মুখস্থ করলে চলবে না, অবশ্যই আপনাকে ভেতরটা পড়ে দেন আপনাকে এমসিকিউটা করতে হবে। দেন আমাদের এখানে সাইটোকাইনিন কি বলতেছে, কোষের বৃদ্ধি ঘটায়, অঙ্গের বিকাশ সাধন করে, বীজ এবং অঙ্গের সুপ্তাবস্থা ভঙ্গ করে, বার্ধক্য বিলম্বিত করতে সাহায্য করে। জাস্ট এই আমাদের যে কাজ, হ্যাঁ, এই বিভিন্ন হরমোনের কাজগুলো আমরা একটু ভালোভাবে দেখে রাখবো, বাট মানে এগুলো একটু কিছুটা অনুধাবনমূলক আমাদের হয়ে থাকে, হ্যাঁ, মানে একদম যে জ্ঞানমূলক দিবে এরকমটা না, বাট আমরা একটু মনে রাখতে পারি ভালোভাবে জায়গাগুলো। ওকে, দেন আমাদের ইথিলিন হরমোন, এই হরমোনটি একটি গ্যাসীয় হরমোন, বীজ এবং মুকুলের সুপ্তাবস্থা ভঙ্গ করে, তারপর চারা গাছের কাণ্ডের বৃদ্ধি ঘটিয়ে চারা গাছের লম্বা হতে সাহায্য করে, ফুল ও ফল সৃষ্টির সূচনা করে। তাহলে ফুল এবং ফল সৃষ্টিতে সহায়তা করে কোন হরমোন? ইথিলিন হরমোন, ফুল এবং ফল সৃষ্টিতে সহায়তা করে। এরপরে কি বলতেছে, পাতা ফুল ও ফলে ঝরে পড়া ত্বরান্বিত করে, মানে রোধ করে, কমায় এবং কৃত্রিম উপায়ে ফল পাকাতে সহায়তা করে। তাহলে কৃত্রিম উপায়ে ফল পাকাতে সাহায্য করে কোন হরমোন? ইথিলিন হরমোন, ঠিক আছে। মানে কৃত্রিম উপায়ে অর্থাৎ গাছে না পেকে দেখা গেল এটা জোর করে যে পাকানোটা হয় সেটাই হচ্ছে ইথিলিন হরমোন প্রয়োগ করা হয় এক্সট্রা ভাবে। এরপরে অভিকর্ষ উপলব্ধি জিনিসটা কি যদি আমরা একটু দেখি, যে অভিকর্ষ উপলব্ধি হলো ভ্রূণমূল বা ভ্রূণকাণ্ডের অগ্রাংশে অভিকর্ষ উদ্দীপনা অনুভব করা, অভিকর্ষের ফলে কোষের উপাদানগুলো নিচে স্থানান্তরিত হয়, এদের চাপ পড়ে পার্শ্ব কোষের প্রাচীরে, এর ফলে অভিকর্ষ চলন হয়। অভিকর্ষ উপলব্ধি এটা আপনাদের অ্যাডমিশনের জন্য ওইভাবে কিন্তু গুরুত্বপূর্ণ না, সো আপনার এই জায়গাটা চাইলে স্কিপ করতে পারেন। এরপর হচ্ছে ফটোট্রপিজমটা কি, যে উদ্ভিদে আলোক নির্ভর চলনকে ফটোট্রপিক চলন বা ফটোট্রপিজম বলে। এই জায়গাটা একটু গুরুত্বপূর্ণ। তাহলে উদ্ভিদে আলোক নির্ভর চলনকে কি বলা হয়? উদ্ভিদে আলোক নির্ভর চলনকে আমাদের বলা হয় ফটোট্রপিক চলন বা ফটোট্রপিজম। এরপরে পজিটিভ ফটোট্রপিজম কি, কাণ্ডের আলোর দিকে চলনকে, অর্থাৎ একটা কাণ্ড যদি আলোর দিকে যদি চলতে থাকে বা যদি বেঁকে যায় তাহলে সেটিকে আমরা বলতে পারি পজিটিভ ফটোট্রপিজম। এরপর নেগেটিভ ফটোট্রপিজম কি, মূলের আলোর বিপরীত দিকে। কি বললাম? মূলের যে আলো, হ্যাঁ, সে মূলের আলোর বিপরীত দিকে চলনকে নেগেটিভ, মানে এক কথায় যে আলোর দিকে যদি চলে তাহলে সেটা হচ্ছে পজিটিভ ফটোট্রপিজম এবং এটা হচ্ছে কাণ্ডে। এবং যদি আমাদের আলোর বিপরীত দিকে যদি চলন হয় তাহলে সেটিকে আমরা বলবো নেগেটিভ ফটোট্রপিজম। ওকে, আচ্ছা, এরপর আমাদের এখানে রয়েছে বৃদ্ধি বা গ্রোথ। উদ্ভিদের বৃদ্ধিটা কিভাবে হয়ে থাকে সেটা আমরা এখানে একটু দেখে নিই। যে উদ্ভিদের বিভিন্ন অঙ্গ বিকাশের ক্ষেত্রে আলো এবং উষ্ণতার প্রভাব লক্ষণীয়। এর ফলে বিভিন্ন সংশ্লিষ্ট পদ্ধতির মাধ্যমে বিভিন্ন উপাদান উৎপন্ন হয়ে নতুন অঙ্গের সৃষ্টি করে। তো আমাদের এখানে যে কথাগুলো লেখা আছে যে উদ্ভিদের যে বৃদ্ধি, এই জায়গাটা আপনারা রিডিং দিবেন। এখানে আসলে আমার বোঝানোর বা বলে দেওয়ার কোনো জায়গা নাই, বা এখান থেকে ঠিক আছে আপনার এইভাবে এমসিকিউ আসার মতো তেমন কোনো পসিবিলিটি নাই। সো এই উদ্ভিদের যে বৃদ্ধি, এই জায়গাটা আপনারা কি করবেন, রিডিং দিবেন। ঠিক আছে, উদ্ভিদের বৃদ্ধিটা কি করবেন আপনারা রিডিং দিবেন। ওকে ওকে, এবং এই যে আলোর উপর যে বললাম না যে আলোর দিকে বেঁকে যাওয়া বা আলোর বিপরীত দিকে, যে আলোর উপর নির্ভরতার উপর ভিত্তি করে আমরা এখানে কয়েক ভাগে আমরা ভাগ করতে পারি। ঠিক আছে, আমরা এখানে উদ্ভিদের আলো অন্ধকার ছন্দের উপর ভিত্তি করে পুষ্পধারী উদ্ভিদকে তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ছোট দিনের উদ্ভিদ, একটা বড় দিনের উদ্ভিদ, আর একটা হচ্ছে আলোক নিরপেক্ষ বা দিন নিরপেক্ষ উদ্ভিদ। কি বলতেছে ছোট দিনের উদ্ভিদ কি, যে পুষ্পায়নে দৈনিক গড়ে 8 থেকে 12 ঘন্টা আলোর প্রয়োজন পড়ে, যেমন চন্দ্রমল্লিকা, ডালিয়া। এরপরে আপনারা একটা কাজ করবেন, আপনারা লিস্ট করবেন ছোট দিনের উদ্ভিদ, বড় দিনের উদ্ভিদ এবং আলোক নিরপেক্ষ উদ্ভিদের লিস্ট আপনারা খাতায় লিখবেন। এখানে তো মাত্র দুইটা তিনটা করে এক্সাম্পল দেওয়া আছে, আপনারা এই এক্সাম্পল গুলো আরো বেশি নোট করে মুখস্থ করতে হবে আপনাদেরকে। ঠিক আছে, ওকে। দেন বড় দিনের উদ্ভিদ কি বলছে, পুষ্পায়নের দৈনিক গড়ে 12 থেকে 16 ঘন্টা আলো প্রয়োজন। এখানে কত ঘন্টা আলোর প্রয়োজন, এই জায়গাটা কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট। যেমন লেটুস, ঝিঙা বড় দিনের উদ্ভিদ। এবং দিন নিরপেক্ষ উদ্ভিদ কি, যে পুষ্পায়নে দিনের আলো কোনো প্রভাব ফেলে না, সেটা হচ্ছে শসা, সূর্যমুখী, এগুলো। তাহলে কিন্তু আমাদের এই ছোট দিনের উদ্ভিদ নিচের কোনটি, বড় দিনের উদ্ভিদ, দিন নিরপেক্ষ উদ্ভিদ কোনটি, এই জায়গাটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ অ্যাডমিশনের জন্য। সো এই জায়গাটা একটু ভালোভাবে পড়তে হবে। এরপরে দেখেন উদ্ভিদের বৃদ্ধি এবং পুষ্পায়নে আলোর মতো তাপ এবং শৈত্যেরও প্রভাব রয়েছে। তার মানে আমাদের এখানে যে আবহাওয়ার যে বিষয়টা, তাপ, চাপ, আবহাওয়া, এটারও কিছুটা প্রভাব আমাদের রয়েছে, এটা এখানে বলা আছে। হ্যাঁ, ওকে। এবং এখানে একটা বিষয় দেখেন যে বীজ রোপণের পূর্বে 2 ডিগ্রি সেলসিয়াস থেকে 5 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা আমাদের এখানে কি দরকার, মানে শীতের গম গরমকালে লাগালে ফুল আসতে বহু দেরি হয়। ঠিক আছে, মানে শীতের যে গরমটা ভালো হয় সেটা যদি গরমটা লাগানো হয় তাহলে সেটা দেরি হয় ফুল আসতে। এবং বীজ রোপণের পূর্বে 2 ডিগ্রি সেলসিয়াস থেকে 5 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা দরকার হয়। প্রয়োগ করলে উদ্ভিদের স্বাভাবিক পুষ্পস্ফুটন ঘটে। সো এর ভিতরে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে এগুলো আপনাদের জন্য রিডিং অংশ, রিডিং দিলে হয়ে যাবে।
এরপর আমাদের উদ্ভিদের চলন দেওয়া আছে এখানে। উদ্ভিদের চলন অংশটা যদি আমরা একটু খেয়াল করি যে উদ্ভিদ অন্য জীবের মতো অনুভূতি ক্ষমতা সম্পূর্ণ, এই জায়গাটা আপনার রিডিং দিবেন, উদ্ভিদের চলন, হ্যাঁ, এটা আপনার কি করবেন, রিডিং দিবেন। এবং আজকের ক্লাসে কিন্তু আমরা কিছু এমসিকিউ প্র্যাকটিস করবো, মানে এ থেকে কি ধরনের এমসিকিউ গুলো হতে পারে সেটা আমরা একটু দেখে নিব, তাহলে আপনার জন্য আরো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে উদ্ভিদের চলন, এটা আপনার কি করবেন, রিডিং দিবেন। ওকে, দেন এরপর হচ্ছে আমাদের এখানে বলছে যে হচ্ছে ফটোট্রপিক চলন বা হচ্ছে ফটোট্রপিজম কি, যে ফটোট্রপিক চলন এক ধরনের বক্র চলন, উদ্ভিদের কাণ্ড এবং শাখা প্রশাখা সবসময় আলোর দিকে চলন ঘটে এবং মূলের চলন সবসময় আলোর বিপরীত দিকে হয়। এটাই হচ্ছে আমাদের ফটোট্রপিজম, আমরা একটু আগেই দেখে আসলাম উপরে। এবং আমরা এটাকে দুই ভাগে ভাগ করছি, তাই না, পজিটিভ ফটোট্রপিজম এবং নেগেটিভ ফটোট্রপিজম, সেটাই। এরপর আমাদের এখানে মানুষের কথা বলা আছে। আমাদের উদ্ভিদের অংশ কি হয়ে গেল সমন্বয়। উদ্ভিদের অংশ থেকে জাস্ট কিছু কিছু জায়গায় ইম্পর্টেন্ট, যেমন আলোক নিরপেক্ষ, তারপর ছোট দিন বড় দিন, এই জায়গাটা বেশি গুরুত্বপূর্ণ। তারপর ভিতরে যে রিডিং অংশগুলো আছে, তারপর কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই যে জায়গাগুলো সেগুলো গুরুত্বপূর্ণ। এবং আপনি যে যেগুলো রিডিং দিবেন, এই রিডিং এর ভিতর থেকে কিছু অনুধাবনমূলক কোশ্চেন হলেও হতে পারে, এই জায়গাগুলো জাস্ট ওখানে ছিল, আর তেমন বেশি কিছু নাই উদ্ভিদ অংশে। এবার আমরা প্রাণী যদি দেখি যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র কি বলা আছে, প্রথমে আমাদের রয়েছে হচ্ছে মস্তিষ্ক। মস্তিষ্কটা কি? সুষুম্না কাণ্ডের শীর্ষে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের যে স্ফীত অংশ করটিকার মধ্যে অবস্থান করে তাকে মস্তিষ্ক বলা হয়। এখানে মস্তিষ্ক আসলে কাকে বলে এটা আপনাদের ওইভাবে পরীক্ষার জন্য দরকার না, বাট এটা জেনে রাখা ভালো। এবং মস্তিষ্ক কয়টা অংশে বিভক্ত এটা গুরুত্বপূর্ণ, তিনটি অংশ, অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্ক। তাহলে আমাদের মস্তিষ্ক কত প্রকার? মস্তিষ্ক কিন্তু আমাদের তিন প্রকার, হ্যাঁ, ওকে। এরপর আমাদের অগ্র মস্তিষ্কের অংশগুলো কি কি, এখানে আমাদের অগ্র মস্তিষ্কের দেওয়া আছে এবং এখানে কিছু কিছু আমাদের লেবেলিং দেওয়া আছে অগ্র মস্তিষ্ক, আমাদের দরকার হবে না, আমরা সরাসরি ভেতরে চলে যাব। যে মস্তিষ্কের মধ্যে অগ্র মস্তিষ্ক বা সেরিব্রাম সবচেয়ে বড় অংশ। তাহলে মস্তিষ্কের সব থেকে বড় অংশ হচ্ছে সেরিব্রাম বা অগ্র মস্তিষ্ক। আমরা ইংরেজিটা মনে রাখবো সেরিব্রাম। সেরিব্রামকে গুরু মস্তিষ্ক বলা হয়। কি বলা হয় এটাকে? গুরু মস্তিষ্ক বলা হয়। আচ্ছা, এরপর সেরিব্রামের ডান অংশকে ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার এবং বাম অংশকে বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার বলা হয়। তাহলে সেরিব্রামের ডান অংশকে কি বলা হয়? সেটাকে আমাদের বলা হচ্ছে ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার। ওকে, ডান ও বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার একগুচ্ছ নিউরন দিয়ে সংযুক্ত থাকে, একে কার্পাস ক্যালোসম বলা হয়। তাহলে আমাদের এই ডান এবং বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার যে একগুচ্ছ নিউরন দিয়ে যুক্ত থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হচ্ছে আমাদের কার্পাস ক্যালোজম বলা হয়। কি বলা হয়? কার্পাস ক্যালোজম।
এরপরে আমরা এখানে যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে সেরিব্রামের বাইরের স্তরের নাম কর্টেক্স। তাহলে সেরিব্রামের বাইরের স্তরের নাম কি? সেরিব্রামের বাইরের স্তরের নাম হচ্ছে কর্টেক্স। কর্টেক্সের অপর নাম হচ্ছে গ্রে ম্যাটার বা ধূসর পদার্থ। কর্টেক্সের অপর নাম কি? Grey matter. এরপরে এবং ধূসর পদার্থ, এটা মনে রাখবো। সেরিব্রামের ভেতরে, এটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, মস্তিষ্ক খুবই ইম্পর্টেন্ট, এই সবগুলো আমি এখানে যা যা ইনফরমেশন দেওয়া আছে সবগুলো ইম্পর্টেন্ট। সেরিব্রামের ভিতরের স্তরটি সাদা রঙের মায়োলিন দ্বারা আবৃত থাকে, যাকে হোয়াইট ম্যাটার বলা হয়। তাহলে সেরিব্রামের ভিতরের স্তরটি কি বলা হয়? সেটা হচ্ছে আমাদের হোয়াইট ম্যাটার বলা হয়। ওকে, এরপরে বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার দেহের ডান অংশ এবং ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার দেহের বাম অংশকে নিয়ন্ত্রণ করে। এটা কিন্তু তাহলে খেয়াল রাখেন যে বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার ডান অংশকে, মস্তিষ্কের ডান অংশকে নিয়ন্ত্রণ করে এবং ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার কি করে? বাম অংশকে নিয়ন্ত্রণ করে, মানে বিপরীত। মস্তিষ্কের এই অংশটি উপরিভাগ ঢেউ তোলা, এটি মেনিনজেস নামক পর্দা দিয়ে আবৃত থাকে। তাহলে মস্তিষ্কের আবরণীর নাম কি বলুন তো? মেনিনজেস, ঠিক আছে। ওকে, এবং আপনাকে আমি বলেছিলাম যে মানব দেহের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের প্রতিটা জায়গার আবরণীর নাম আপনাকে মুখস্থ করতে হবে। মনে আছে কি সবার? তো এটা যারা নোট করেনি তারা এটা করে ফেলবেন আজকে আবার পুনরায়। যাদের আগে থেকে করা আছে তাদের তো আছে, যাদের নাই তারা যে কাজটা করবেন যে মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের আবরণকারী পর্দার নাম, কি বললাম? মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের আবরণকারী পর্দার নাম আপনাদের এটা অবশ্যই মুখস্থ করতে হবে। তবে মস্তিষ্কের আবরণকারী পর্দার নাম কি? মেনিনজেস। ওকে, এরপরে আমাদের মধ্য মস্তিষ্ক দেওয়া আছে। মধ্য মস্তিষ্ক কি? যে এটি অগ্র পশ্চাৎ মস্তিষ্ককে সংযুক্ত করে, মানে মাঝের অংশ। মধ্য মস্তিষ্কের পেছনে অবস্থিত নলাকৃতি বৃহৎ অংশের নাম হচ্ছে পন্স। এটি সেরিবেলাম ও মেডুলা অবলঙ্গটার মধ্যে সংযোগ স্থাপন করে। তাহলে সেরিবেলাম এবং মেডুলা অবলঙ্গটার মধ্যে সংযোগ স্থাপন করে কে? পন্স। এরপরে এই মধ্য মস্তিষ্কের কাজটা কি দেখেন, বিভিন্ন পেশির কাজের সমন্বয় সাধন করা, মানে একাধিক পেশির যে কাজ সে কাজকে করতে সহায়তা প্রদান করে, সমন্বয় সাধন করে, ভারসাম্য রক্ষা করে আমাদের সমগ্র দেহের বা ব্রেনের। এরপর হচ্ছে দর্শন এবং মানে দেখা এবং শ্রবণ, শোনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে দেখা এবং শোনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কে? মধ্য মস্তিষ্ক। কে করে? মধ্য মস্তিষ্ক। ভারসাম্য রক্ষা করে কে? মধ্য মস্তিষ্ক। দেন পশ্চাৎ মস্তিষ্ক কি? যে এটি সেরিবেলাম, পন্স এবং মেডুলা অবলঙ্গটা নিয়ে গঠিত। সেরিবেলামের কাজটা কি? সেরিবেলাম দেহের পেশির টান নিয়ন্ত্রণ করে, চলনের সমন্বয় সাধন করে। তাহলে চলনের সমন্বয় সাধন করে কে? সেরিবেলাম বা পশ্চাৎ মস্তিষ্ক আমরা বলতে পারি, কারণ পশ্চাৎ মস্তিষ্কেরই তো আবার সেরিবেলাম একটা অংশ।
আচ্ছা, দেহের ভারসাম্য রক্ষা করে, এখানেও সেম। এরপরে হচ্ছে আমাদের দৌড়ানো এবং লাফানো কাজে জড়িত পেশিগুলোর কার্যাবলী নিয়ন্ত্রণ করে। তাই দৌড়ানো এবং লাফানোর কাজে যে সকল পেশিগুলো জড়িত তাদের নিয়ন্ত্রণ করে কে? নিয়ন্ত্রণ করে হচ্ছে আমাদের পশ্চাৎ মস্তিষ্ক। ওকে, এরপর আমাদের পন্স কি কাজ করতেছে, মানে পন্স তো পশ্চাৎ মস্তিষ্কেরই অংশ। তো পন্স কি করতেছে? মেডুলা অবলঙ্গটা এবং মধ্য মস্তিষ্কের মাঝখানে পন্স অবস্থিত, এটি একগুচ্ছ স্নায়ুর সমন্বয়ে গঠিত। নর্মাল ইনফরমেশন, ওই আলট্রা মানে পরীক্ষা আসার মতো না। এবার মেডুলা অবলঙ্গটা কি, যে এটি সামনের দিকে পন্স এবং পেছনের দিকে সুষুম্নাকাণ্ডের উপরি ভাগের সঙ্গে যুক্ত থাকে। মেডুলা অবলঙ্গটা থেকে 8 জোড়া করোটিক স্নায়ু উৎপন্ন হয়। এই স্নায়ুগুলো শ্রবণ এবং ভারসাম্য নিয়ন্ত্রণে কাজ করে। মানে বলতে গেলে আপনাদের এইখানে যে এই সেরিবেলাম, পন্স, মেডুলা অবলঙ্গটা, মানে এদের কাজগুলো প্রায় কম বেশি একই টাইপের, ঠিক আছে। সো এই সবগুলো আলাদাভাবে আপনারা পরীক্ষায় না এসে আপনাদের সরাসরি আসতে পারে যে পশ্চাৎ মস্তিষ্কের কাজ কি। সো এই জায়গাটা আপনারা একটু ভালোভাবে এদের কাজগুলো একটু মনে রাখবেন। এবং হ্যাঁ, এদের কাজগুলো আপনারা একদম ওইভাবে মুখস্থ করতে পারবেন না বা মনেও থাকবে না, জাস্ট এগুলো একটু একাধিকবার পড়বেন যেন একটু হালকা পাতলা করে মনে থাকে। এগুলো একদম যে ঠুটস্থ মুখস্থ রাখতে হবে এরকমটা কোনো মানে নাই এই সকল জায়গাগুলো। হ্যাঁ, তো এগুলো একটু কনসেপ্টটা ভালোভাবে মনে রাখবেন, কয়েকবার একটু দেখে রাখবেন যেন অ্যাটলিস্ট আপনি প্রশ্ন বা অপশনটা দেখে আপনার ইনস্ট্যান্ট মনে পড়ে। আর এই জায়গাগুলো থেকে কোশ্চেন হওয়ার পসিবিলিটি ওই রকমের নাই যে একদম গ্যারান্টি সহকারে দেখা গেল যে এখান থেকে প্রশ্ন হয়, যদি এই থেকে যদি প্রশ্ন দেয়ও, সো এই জায়গাগুলো থেকে মানে আমি যে কাজগুলো দেখাচ্ছি না এখন, এই পশ্চাৎ মস্তিষ্কের কাজ, অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্কের কাজ, এগুলো পরীক্ষাতে আসার পসিবিলিটি 30 থেকে 40%, ঠিক আছে? এখান থেকে 30 থেকে 40%। তো এই মানে একদম 90% এই থেকে প্রশ্ন আসার পসিবিলিটি কোন জায়গা সেগুলো আমি বলে দিব যে খুব বেশি ইম্পর্টেন্ট। যেমন আমি বললাম যে হয়তো উদ্ভিদের ওই ডিম নিরপেক্ষ, বড় ডিম ছোট ডিম, তারপর মানুষের ক্ষেত্রে হচ্ছে কি বললাম যে আবরণকারী পর্দা, তারপর মস্তিষ্ক শুরুর দিকে আমি যে জায়গাগুলো বললাম এই জায়গাগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, মানে যেগুলো একদম জ্ঞানমূলক ছোট ছোট উত্তর করা যায় এগুলো। ওকে, এবার আমাদের মেরুরজ্জুটা কি আমরা যদি একটু দেখি যে মেরুরজ্জু কি, যে দুই কশেরুকার মধ্যবর্তী ছিদ্র দিয়ে মেরুরজ্জু থেকে 31 জোড়া মেরুরজ্জীয় স্নায়ু বের হয়। এগুলো ঘাড়, গলা, বুক, পিঠ, হাত ও পায়ের স্নায়ু। মেরুরজ্জুতে শ্বেত পদার্থ থেকে কর্টেক্সের এবং ভেতর দিকে থাকা ধূসর পদার্থ। এই মেইন ইনফরমেশন। দেন নিউরনটা কি, এটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ আমাদের জন্য, হ্যাঁ খুব বেশি গুরুত্বপূর্ণ এটা। এটা হচ্ছে আপনারা 3 স্টার দিতে পারেন। দেখেন নিউরনটা কি বলছে, প্রতিটি নিউরন দুইটি অংশ নিয়ে গঠিত, একটি হচ্ছে কোষদেহ আর একটা হচ্ছে প্রলম্বিত অংশ, ঠিক আছে? তাহলে কি বললাম, প্রতিটি নিউরন দুইটি অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে কোষদেহ এবং আরেকটা হচ্ছে প্রলম্বিত অংশ। কোষদেহটা কি? কোষদেহ প্লাজমা মেমব্রেন, তারপর নিউক্লিয়াস নিয়ে গঠিত, অর্থাৎ কোষ দেহটা কি কি নিয়ে গঠিত মনে রাখতে হবে। এবং এটি গোলাকার, তারকাকার, ডিম্বাকার বিভিন্ন আকৃতির হতে পারে। দেন আমাদের এখানে যেটা বলতেছে যে সাইটোপ্লাজমে মাইটোকন্ড্রিয়া, গোলজি বস্তু, লাইসোজোম, চর্বি, গ্লাইকোজোম ও রঞ্জক কণা সহ অসংখ্য আমাদের নিসল দানা থাকে। তারপর আমাদের এখানে কি বলতেছে যে নিউরনের এখানে প্রকারভেদ দেওয়া আছে, ঠিক আছে। এই নিউরনের ছবিটা আপনাদের সবার চিত্র অবশ্যই অঙ্কন করতে হবে। তাহলে এখানে আমাদের রয়েছে ডেনড্রাইট, তারপর কোষ দেহ রয়েছে এটা, তারপর ভেতরে রয়েছে নিউক্লিয়াস, ঠিক আছে। এবং এই যে জায়গাগুলো এটাকে বলা হচ্ছে আমাদের নিউরিলেমা আবরণী, এবং এটা ভেতরে যেটা রয়েছে সেটাকে বলা হয় মাইলিন, এবং এই লম্বা যে দণ্ডের মতো রয়েছে এখানে, হ্যাঁ, এটা হচ্ছে অ্যাক্সন। এবং এই সবগুলো আমাদের একসঙ্গে কি হচ্ছে অ্যাক্সন আমরা এটাকে বলতেছি। ওকে, এরপর হচ্ছে আমাদের চলে আসছে হচ্ছে প্রলম্বিত অংশটা কি, যে কোষ দেহ থেকে সৃষ্ট শাখা প্রশাখাকে প্রলম্বিত অংশ বলে। তাহলে কোষ দেহ থেকে সৃষ্ট যে সকল প্রলম্বিত শাখা বা প্রশাখা রয়েছে তাকে আমরা বলতে পারি এই প্রলম্বিত অংশ বলা হয়। এবং ডেনড্রনটা কি, ডেনড্রনটা হচ্ছে কোষ দেহের চারদিকে শাখাযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশকে ডেনড্রন বলা হয়। ডেনড্রন কাকে বলে এটা একটু ভালোভাবে মুখস্থ করবেন, যে কোষ দেহের চারদিকে শাখাযুক্ত প্রলম্বিত অংশকে ডেনড্রন বলা হয়। ডেনড্রন থেকে যে শাখা বের হয় তাকে ডেনড্রাইট বলা হয়। ডেনড্রাইট অন্য নিউরন থেকে স্নায়ু তাড়না গ্রহণ করে, মানে এখানে একাধিক যে নিউরন রয়েছে অসংখ্য, তো অন্য নিউরন থেকে স্নায়ু তাড়না গ্রহণ করে, কে করে? ডেনড্রাইট। এরপর আমাদের অ্যাক্সনটা কি, অ্যাক্সনটা হচ্ছে কোষ দেহ থেকে উৎপন্ন লম্বা তন্তুটিকে অ্যাক্সন বলা হয়। এর চারদিকে পাতলা আবরণটিকে নিউরিলেমা বলা হয়। তাহলে অ্যাক্সনের আবরণকে আমরা কি বলছি, আমরা নিউরিলেমা বলছি। নিউরিলেমা ও অ্যাক্সনের মধ্যবর্তী অঞ্চলের স্নেহ পদার্থের স্তরটিকে মায়েলিন বলা হয়। তাই নিউরিলেমা এবং অ্যাক্সনের মধ্যবর্তী যে স্নায়ু পদার্থটা রয়েছে, হ্যাঁ, সেই স্তরটিকে আমাদের বলা হয় মায়েলিন। এই তো এখানে হচ্ছে দেওয়া আছে আমাদের, ঠিক আছে, ওকে। এরপরে অ্যাক্সনের মূল অক্ষের আবরণীকে হচ্ছে অ্যাক্সোলেমা বলা হয়। পরপর অবস্থায় দুটি নিউরনের সন্ধিস্থল হলো সিন্যাপস। তাহলে পরপর দুটি নিউরনের সন্ধিস্থল কি? সিন্যাপস। সিন্যাপসে নিউরোহিউমার নামক তরল পদার্থ থাকে। তাহলে সিন্যাপসে কি থাকে? নিউরোহিউমার নামক তরল পদার্থ থাকে। দেন এখানে আমাদের হচ্ছে কাজ দেওয়া আছে যে নিউরনের প্রধান কাজ হলো উদ্দীপনা বহন করা, মানে আমরা কোনো কিছু যদি দেখি বা কোনো কিছু স্পর্শ যদি করি, সেখানে যে তাপ লাগে বা এই ধরনের মানে টাচ করে বা দেখে বা শুনে আমরা এই ধরনের যে মানে আমাদের যে ভিতরে যে একটা উদ্দীপনা যে সৃষ্টি হয়, হ্যাঁ, এটাই হচ্ছে এই উদ্দীপনাটা ব্রেনে পৌঁছে দেওয়াই হচ্ছে নিউরনের কাজ। এরপর প্রতিবর্তী ক্রিয়া কি, যে প্রতিবর্তী ক্রিয়া বলতে উদ্দীপনার আকস্মিকতা এবং তার কারণে স্বয়ংক্রিয় প্রতিক্রিয়াকে বোঝায়। অর্থাৎ যেসব উদ্দীপনার প্রতিক্রিয়া মস্তিষ্ক দিয়ে না হয়ে সুষুম্না কাণ্ড দিয়ে নিয়ন্ত্রিত হয় তাকে প্রতিবর্তী ক্রিয়া বলে। সেই জায়গাটা আমি একটু আগে বলে দিই, ইম্পর্টেন্ট, প্রতিবর্তী ক্রিয়া বলতে উদ্দীপনার আকস্মিকতা এবং তার কারণে স্বয়ংক্রিয় প্রতিক্রিয়াকে বোঝায়। অর্থাৎ যে সকল উদ্দীপনার প্রতিক্রিয়া, মানে আপনার এমন কোন একটা উদ্দীপনা হইলো যেটা প্রতিক্রিয়া মস্তিষ্ক দিয়ে না হয়ে সুষুম্নাকাণ্ড দিয়ে যদি নিয়ন্ত্রণ করা হয় তাহলে তাকে প্রতিবর্তী ক্রিয়া বলে। অর্থাৎ আপনি কোনো কিছু একটা দেখলেন বা শুনলেন এবং সেটা যে আপনার উদ্দীপনা সেটা যদি আপনার মস্তিষ্ক দিয়ে যদি প্রতিক্রিয়া না প্রকাশ করে, সেটা যদি সুষুম্নাকাণ্ড দিয়ে নিয়ন্ত্রিত হয় তাহলে তাকে আমরা প্রতিবর্তী ক্রিয়া বলতে পারি। অর্থাৎ আমরা কোনো কিছু একটা যদি ফিল করি, উদ্দীপনা যদি আমাদের সৃষ্টি হয়, সেটা মস্তিষ্ক দিয়ে যদি আমরা নিয়ন্ত্রণ না করি, যদি আমরা সুষুম্নাকাণ্ড দিয়ে নিয়ন্ত্রণ করি, তাহলে সেটাকে আমরা বলবো প্রতিবর্তী ক্রিয়া। এটাই। দেন এরপরে আমাদের এখানে মানবদেহের প্রতিবর্তী চক্রটা দেওয়া আছে, চিত্র এখানে দরকার হবে না। আমরা এখানে সরাসরি একটু দেখি স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রটা কি। যেসব অঙ্গের উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই সেগুলো স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দিয়ে পরিচালিত বা নিয়ন্ত্রিত হয়। দেহের ভেতরে অঙ্গগুলো যেমন হৃৎপিণ্ড, অন্ত্র, পাকস্থলী, অগ্নাশয় ইত্যাদি কাজ স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দিয়ে পরিচালিত হয়। মানে আপনি চাইলে এগুলোকে আটকিয়ে রাখতে পারবেন না, এগুলো তাদের নিজেদের মতো করে চলতে থাকবে। এটা হচ্ছে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র, এগুলো অন্তর্ভুক্ত। এবার মানব হরমোন, একটু আগে তো আমরা উদ্ভিদ হরমোন দেখেছিলাম, এবার আমরা দেখবো হচ্ছে মানব হরমোন। মানব হরমোনটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, এক কথায় হরমোন টপিকটা ইম্পর্টেন্ট। দেখেন মানব হরমোন কি? পিটুইটারি গ্রন্থি, অবস্থান মস্তিষ্ক। তাহলে পিটুইটারি হরমোনের অবস্থান কোথায়? মস্তিষ্ক। একে হাইপোফাইসিস বলা হয়। কি বলা হয়? হাইপোফাইসিস গ্রন্থি বলা হয়। এবং ওই হরমোনটা কি বলতেছে আমাদের, এই পিটুইটারি গ্রন্থি থেকে কি হরমোন নিঃসৃত হয়? পিটুইটারি গ্রন্থি থেকে আমাদের গোনাডোট্রপিন, তারপর হচ্ছে এন্ডোকার্ডিওট্রপিন, তারপর হচ্ছে থাইরোট্রপিন এবং সোমাটোট্রপিন এবং হচ্ছে প্রোল্যাকটিন হরমোন আমাদের কি হয়, নিশ্চিত হয় বা এখানে এটা অন্তর্ভুক্ত। তাহলে একটু আরেকবার দেখি নিই আমরা যে পিটুইটারি হরমোনের অন্তর্ভুক্ত কি কি। পিটুইটারি হরমোনের অন্তর্ভুক্ত হচ্ছে গোনাডোট্রপিন হরমোন, তারপর হচ্ছে অ্যাড্রেনোকর্টিকোট্রপিন হরমোন, তারপর হচ্ছে থাইরোট্রপিন হরমোন, তারপর হচ্ছে সোমাটোট্রপিন হরমোন এবং প্রোল্যাকটিন হরমোন। এই সবগুলো হরমোনকে আমাদের পিটুইটারি গ্রন্থির অন্তর্ভুক্ত। সো এই হরমোনের নামগুলো অবশ্যই মুখস্থ রাখতে হবে। এবং এদের কাজগুলো কি? এদের কাজ হচ্ছে জনন গ্রন্থি বৃদ্ধি করা, মাতৃদেহের স্তন গ্রন্থির বৃদ্ধি ঘটায়, মাতৃদেহের দুগ্ধক্ষরণ নিয়ন্ত্রণ করে। এইগুলোই আমাদের কাজ, খুব বেশি ইম্পর্টেন্ট এই জায়গাগুলো। এরপর আমাদের থাইরয়েড গ্রন্থির অবস্থা হচ্ছে শ্বাসনালী বা ট্রাকিয়া, এবং এই হরমোন হচ্ছে থাইরক্সিন এবং ক্যালসিটোনিন। তাহলে আমাদের থাইরয়েড গ্রন্থির অন্তর্ভুক্ত হরমোন কি কি? থাইরক্সিন এবং ক্যালসিটোনিন। এদের কাজ কি? দৈহিক এবং মানসিক বৃদ্ধি ঘটায়, যৌন লক্ষণ প্রকাশ করে, বিপাকে সাহায্য করে, ক্যালসিয়াম বিপাকে জড়িত, এগুলো।
দেন আমাদের হচ্ছে প্যারাথাইরয়েড গ্রন্থি কি? অবস্থান হচ্ছে থাইরয়েড গ্রন্থির পেছনে, হরমোন হচ্ছে প্যারাথাইরক্সিন এবং এই প্যারাথাইরয়েড গ্রন্থির যে কাজ বা প্যারাথাইরক্সিন হরমোনের যে কাজ সেটা হচ্ছে ক্যালসিয়াম ফসফরাস দুটা নিয়ন্ত্রণ করে। এদের অবশ্যই এই সকল গ্রন্থিগুলোর অবস্থান এবং কি কি হরমোন নিঃসরণ করে এই জায়গাটা বেশি গুরুত্বপূর্ণ। কাজ অতটা উপরের দিকে যে উপরের দিকে যেখানে লাল কালিতে যে কাজগুলো এগুলো আবার ইম্পর্টেন্ট আছে। এরপরে আমরা এখানে দেখব যে অ্যাড্রেনাল গ্রন্থি কি করতেছে। অবস্থান হচ্ছে বৃক্ক বা কিডনি। তাহলে কিডনিতে অবস্থান করে কোন গ্রন্থি? অ্যাড্রেনাল গ্রন্থি। হরমোন হচ্ছে অ্যাড্রেনালিন হরমোন এবং এখানে কাজকে অত্যাবশ্যকীয় বিপাকীয় কাজ নিয়ন্ত্রণ করে, যৌনাঙ্গ বৃদ্ধি করে, যৌন লক্ষণ প্রকাশ করে। অ্যাড্রেনালিন গ্রন্থিরও একই কাজ, মানে অ্যাড্রেনালিন হরমোনেরও একই কাজ। এরপর আমাদের হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স এর অবস্থান হচ্ছে অগ্ন্যাশয়, হরমোন হচ্ছে ইনসুলিন এবং গ্লুকাগন এবং এদের কাজ হচ্ছে শর্করা বিপাক নিয়ন্ত্রণ করে কি ইনসুলিন এবং গ্লুকাগন, রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। তাহলে রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে কোন হরমোন? ইনসুলিন ও গ্লুকাগন হরমোন। অপশন যদি গ্লুকাগন থাকে তো এটাই উত্তর, ইনসুলিন থাকলে ইনসুলিন উত্তর। ওকে, এরপর আমরা থাইমাস গ্রন্থির অবস্থান হচ্ছে গ্রীবা অঞ্চলে, হরমোন হচ্ছে থাইমোসিন, এদের কাজ হচ্ছে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। শিশুকালে এই গ্রন্থি বিকশিত থাকলে বয়স বাড়ার সাথে সাথে ছোট হয়ে যায় কি থাইমাস গ্রন্থি। এরপরে আমাদের এখানে কি হচ্ছে যে আবার এখানে দেওয়া আছে, হ্যাঁ এটা আবার এখানে দেওয়া আছে যে রিপিট করে, ঠিক আছে। আরেকটা এখানে হচ্ছে দেওয়া হচ্ছে গোনাড বা জনন গ্রন্থি, সেটা শুক্রাশয়, মেয়েদের ডিম্বাশয়। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে আমাদের প্রাণরস বা হরমোন জনিত অস্বাভাবিকতা, মানে হচ্ছে থাইরয়েডের সমস্যা, অর্থাৎ এই হরমোন জনিত বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, সেই জায়গাটা এখানে রয়েছে। যে থাইরয়েড সমস্যা কি, যে সমুদ্র পানিতে আয়োডিন থাকাই সামুদ্রিক মাছ মাংসের খাদ্যে আয়োডিনের অন্যতম মূল উৎস। আয়োডিন যুক্ত খাবার খেলে থাইরয়েড হরমোনের তৈরি হয়। সমুদ্র থেকে দূরে অবস্থিত এলাকা যেমন হিমালয়, বাংলাদেশের নেপাল কিংবা বাংলাদেশের উত্তরবঙ্গের গলগণ্ড বা গয়টা রোগীর সংখ্যা বেশি দেখা যায়। তো এক কথায় থাইরয়েড রোগ সম্পর্কে এখানে দেওয়া আছে, যেটা আমরা এর আগেও অনেকবার দেখে এসেছি খাদ্য পুষ্টি অধ্যায়ে। সো এই জায়গাটা আপনি একটু দেখে নেবেন, জাস্ট রিডিং দিয়ে নেবেন জায়গাগুলো সুন্দর করে। এরপরে ডায়াবেটিস কি, ডায়াবেটিসটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, হ্যাঁ, যে বহুমূত্র বা ডায়াবেটিস, এটাও আপনারা এই জায়গাটা অবশ্যই মানে কি বলবো, এখানে আমার দেখানো কিছু নেই, বাট আপনি এই জায়গাটা মুখস্থ করে ফেলবেন। এটা কিন্তু রিডিং না, হ্যাঁ, এটা হচ্ছে মুখস্থ করে ফেলবেন আমাদের ডায়াবেটিস যে বিষয়টা এখানে দেওয়া আছে। দেন আমাদের এখানে ডায়াবেটিস হয়ে গেছে। এরপর মানে ডায়াবেটিস কি কি লক্ষণ, তো লক্ষণগুলো আমাদের ওইভাবে দরকার পড়ে না, জাস্ট এমনি দেখে রাখবেন চোখের দেখা, ঠিক আছে। আচ্ছা, এরপর ডায়াবেটিস রোগ নির্ণয়, চিকিৎসা, তারপরে স্ট্রোক দেওয়া আছে। স্ট্রোক কি বলছে, যে মস্তিষ্ক রক্ত সরবরাহে ব্যাঘাত ঘটার কারণে স্নায়ুতন্ত্রের কাজে ব্যাঘাত ঘটলে তাকে স্ট্রোক বলা হয়, হ্যাঁ, মানে কাজ করা বন্ধ করে দেয়। ওকে, কি বলতেছে? স্ট্রোক হয় মস্তিষ্কে, হৃৎপিণ্ডে নয়। তাহলে স্ট্রোক কোথায় হয়? স্ট্রোক হয় হচ্ছে মস্তিষ্কে, ঠিক আছে? ওকে, এই জায়গাটা মনে রাখবেন, হয়ে যাবে। তারপর এখানে রোগের লক্ষণ আমি তো বললাম যে দরকার হয় না আপনাদের, তো লক্ষণগুলো জাস্ট এইভাবে পড়ার দরকার নেই। এবং এখানে আমাদের স্ট্রোক হইলে যে কি করণীয়, এগুলো জাস্ট নিয়মিত ভাবে এমসিকিউ এর জন্য এগুলো লাগে না, এমনি দেখে রাখবেন, হয়ে গেল। রোগ নির্ণয়, চিকিৎসা এমনি দেখে রাখবেন, প্রতিরোধের উপায়। তারপরে প্যারালাইসিস, এটা হচ্ছে কি স্নায়বিক বিকলাঙ্গজনিত হচ্ছে শারীরিক সমস্যার মধ্যে প্যারালাইসিস অন্তর্ভুক্ত, যে দেহের কোনো একটা অংশ আমাদের কার্যক্ষমতা হারায় ফেলে, এটা হচ্ছে প্যারালাইসিস। হ্যাঁ, এবং প্যারালাইসিসটা হচ্ছে সচরাচর স্ট্রোকের কারণে হয়ে থাকে। তো আমাদের এই জায়গাটা আসলে প্যারালাইসিসের ফলে কি হয় যে দেহের কোনো একটা অংশ নিজের ইচ্ছা মতো চালনা করা যায় না বা ওই জায়গায় কার্যক্ষমতা হারিয়ে ফেলে, তো এই জায়গাটা মূলত প্যারালাইসিস। রিডিং অংশ এগুলো। তারপরে হচ্ছে এপিলেপসি কি? এপিলেপসি হচ্ছে মস্তিষ্কের একটি রোগ যাতে আক্রান্ত ব্যক্তির শরীরে খিঁচুনি বা কাঁপুনি দিতে থাকে, মানে এতটুকু জানলেই হবে। এবং তারপর ভিতরে এগুলো রিডিং দিয়ে নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে পার্কিনসন রোগ কি, মানে এই ধরনের রোগের জায়গাগুলো এইভাবে ইম্পর্টেন্ট না। আচ্ছা, তবে মাদক বিষয় তো এমসিকিউ আসার তেমন কোনো আপনাদের আসে না, এগুলো এমনি। তো আপনাদের এই টপিকটা পড়ানো শেষ, মানে আমি শেষের দিকে যেগুলো বললাম এগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ না আসলে, যেমন এমনি হালকা রিডিং দিয়ে রেখে দিবেন। তাহলে আমাদের আজকের ক্লাস এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।